আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি যে আন্দোলনে আজকে আমরা আছি, সেটা হচ্ছে সংস্কারের দাবিতে। সকল জায়গায় সংস্কার করা প্রয়োজন। কারণ হচ্ছে, একটা গণ অভ্যুত্থানের পরে সেই সংস্কারটা সেই সংবিধান তখন অকার্যকর হয়ে যায় এবং সেই অকার্যকর সংবিধান দিয়ে একটা দেশ কখনো চলতে পারে না। আর যে সংবিধান আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা 2009 সালের পর থেকে তিনটা সংশোধনীর মাধ্যমে সংবিধানকে তারা যেরকমভাবে কাটাছেঁড়া করেছে, শুধু তাই না, তাদের নিজেদের ইচ্ছা মতো নির্বাহী আদেশের মাধ্যমে যত রকম কালো আইন বাস্তবায়ন করেছে, এগুলোর যদি সংস্কার না করা যায়, আইন শৃঙ্খলা বাহিনীকে যদি সংস্কারের মধ্যে না ফেলা যায়, বিচার বিভাগকে যদি সংস্কারের মধ্যে না ফেলা যায়, নির্বাচন ব্যবস্থা যদি সংস্কার না করা যায়, তাহলে এই নির্বাচন ব্যবস্থা দিয়ে, এই আইন শৃঙ্খলা দিয়ে আবার নতুন আরেকটা খুনি হাসিনার জন্ম হবে। আর যেই ফ্যাসিস্ট সরকার আগামীতে হবে সংস্কার ছাড়া, সেটা হবে হাসিনার চাইতেও ভয়াবহ।